আমার নাম প্রিয়ন্তী মহন্ত, আমি ডেলাইট ইন্টারন্যাশনাল স্কুলের একজন ছাত্রী। আমি একটি দেশাত্মবোধক গান বলবো। ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে, ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে। মরণ আমার হয় যেন তোমায় ভালোবেসে, তোমায় ভালোবেসে। ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে, ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে। দিঘির জলে বুনো হাসে লুকোচুরির খেলা, রঙিন পালের পুলক শোভা জাগায় মনে দোলা। দিঘির জলে বুনো হাসে লুকোচুরির খেলা, রঙিন পালের পুলক শোভা জাগায় মনে দোলা। মায়ের মায়ায় শীতল ছড়ায় ঘুমের পরশ আসে, ঘুমের পরশ আসে। ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে, ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে। জনাক জলা মিঠি মিঠি আধার আলোর খেলা, সাদা আকাশে তারা জ্বলা নিঝুম সন্ধ্যা বেলা। জনাক জলা মিঠি মিঠি আধার আলোর খেলা, সাদা আকাশে তারা জ্বলা নিঝুম সন্ধ্যা বেলা। ব্যস্ত পাখি নিড়ে ফিরে যখন আধার আসে, যখন আধার আসে। ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে, ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে। মরণ আমার হয় যেন তোমায় ভালোবেসে, তোমায় ভালোবেসে। ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে, ধন্য হলাম জন্মে আমি সোনার বাংলাদেশে।